আপনারা আজকে এমন একজন মানুষকে হারাইলেন যিনি শুধু বাংলাদেশ না, পৃথিবীর বুকে আসলে বরগুনাকে রিপ্রেজেন্ট করত। এবং একটা আঞ্চলিক ভাষায় কথা বলে যে একটা মানুষ এত জনপ্রিয় হতে পারে, এইটা আসলে রুমি ভাইকে না দেখলে বোঝা যায় না আসলে। এবং একটা অভিনয় শিল্পী সাথে একই সাথে এত ভালো মানুষ খুবই রেয়ার। আমার সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল সেজন্য বলছি না, খুবই রেয়ার। কারণ আমি যেদিন প্রথম অভিনয় করি ওনার সামনে, আমার প্রথম নাটকটিতে উনি ছিলেন, জেলা সেই গদ্য থেকেই শুরু পথ চলা। একজন নবীন শিল্পীকে কিভাবে পিছন থেকে সাহস দিতে হয় আমি রুমি ভাইয়ের কাছ থেকে দেখছি। আজকে যেমন জুয়েল ভাই, রুবেল ভাই ওনারা অভিভাবক হারাইলেন, আমি আমার একজন ভাই হারাইলাম। তবে আমি বিশ্বাস করি বরগুনাবাসী তথা বাংলাদেশের মানুষ রুমি ভাইকে ভুলতে পারবে না, কারণ ওনার এমন কিছু কর্ম আছে যা দিয়ে তিনি আজীবন বেঁচে থাকবে। ওনার জন্য দোয়া চাই, অভিনয় শিল্পী সংঘের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এবং রুমি ভাই যদি আপনাদের মনে কখনো কোনো কষ্ট দিয়ে থাকে আপনারা একটু মাফ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
ধৈর্য ধরার তৌফিক দেন এবং এই জানাজায় আমরা যারা উপস্থিত হয়েছি সকলে আমরা তার জন্য কায়মনোবাক্যে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উত্তম মাকাম দান করেন। সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা।
ট্রিটমেন্ট ছিল। এই দুই দিন হয় আর কি ওই ইসের এই ওটা হ্যাঁ এমনি নিয়ে গেছে আর কি আইসিইউতে। তো সেখানে আর কি গত রাত্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করে রাত চারটার দিকে। তো আমি আসছি আগে, তারপরে আমার বোনকে নিয়ে আসি এখানে, বাড়িঘর এখানেই করা হয়েছে। অলিউল্লাহ তুমি কোনো এক সময় ইত্তেফাকে চাকরি করতো, ইত্তেফাক থেকে সে ক্যামেরা মানে অভিনয়ের জগতে সে চলে গেল আগে। তো কোনো অসুবিধা ছিল না।